মানুষের মন চিরদিন সঙ্গপিয়াসী। একান্ত নিঃসঙ্গ জীবনে নেই তার আমোদ, নেই তার আনন্দ। সে চায় সমব্যথী সাথী, যে তার সুখে হবে সুখী, দুঃখে হবে দুঃখী। দরদি যার অন্তর অনুরণিত হয়ে উঠবে তারই অন্তরতম অনুভূতির ছন্দানুক্রমণায়। এমন মানুষ না পেলে তার সবই আলুনি লাগে, বৃথাই সে জীবন ভার বয়ে নিয়ে চলে। থাকে না তার কোনো নিবিড় উপলব্ধি ও উপভোগের উন্মাদনা বা সার্থকতা। তাই মানুষ খোঁজে সাথী, মানুষ খোঁজে বন্ধু, মানুষ খোঁজে আত্মীয়, মানুষ খোঁজে প্রিয় পারিবারিক পরিবেশ, মানুষ খোঁজে প্রণয়বান দরদি, সে খোঁজে সমমননশীল আড্ডা, মজলিস, সংঘ, সমাজ, রাষ্ট্রীয় সংস্থা। যেখানে পায় না তা, সেখানে গড়ে তুলতে চায় অনুরূপ কিছু। মোটের পর সত্তা পোষণী, বৈশিষ্ট্যপূরণী জ্যান্ত পরিবেশ না হলে মানুষের চলবে না। পোষণ হারা হয়ে, প্রেরণ হারা হয়ে সে শুকিয়ে উঠবে। তাই সঙ্গ খুঁজতে খুঁজতে মানুষ সেই সঙ্গে সবচেয়ে বেশি আকৃষ্ট ও আসক্ত হয় যেখানে তার সত্তার সপ্তস্বর্গ, সপ্তভুবন, সপ্তপাতাল আমান্তরঙ্গায়িত, ছন্দায়িত, বোধিদীপ্ত, সক্রিয়, সুবিন্যস্ত ও সার্থক এক সূত্র সঙ্গত হয়ে ওঠার সুযোগ পায়। কারণ এমনতর সর্বাঙ্গীন বিবর্তন, বিবর্ধন ও উপভোগ বিলাসের অভিলাষী হয়েই সে বেরিয়েছে পথ পরিক্রমায়। অগণিত জন্ম মৃত্যুর অসহনীয় ক্লেশ হেলায় তুচ্ছ করে। ওইটুকু না হলে যে তার অনন্ত জীবনের সব কষ্টই মিছে।
তাই যুগে যুগে বারবার মানুষের অন্তর্মথিত হয়ে আকুল প্রার্থনা উৎসারিত হয়ে উঠেছে, ভগবান তুমি আবির্ভূত হও, পুরুষোত্তম তুমি এসো। মানুষের ঘরে, মানুষের মায়ের গর্ভে মানুষই তনু ধরে মানুষের আপনজন হয়ে তার হাত ধরে তোলা পরম পথের সাথিয়া হয়ে যখন তিনি আসেন, তখন সেখানে তাই মানুষের মহা মহোৎসব লেগে যায়। কারণ সত্তা ও বৈশিষ্ট্যের অমনতর সুসম্পূর্ণ সমীচীন পূরণ পোষণ আর কোথাও পাবার জো নেই। তার সঙ্গ নেশায় মানুষ তাই মশগুল হয়, মাতাল হয়। অন্য নেশা ছাড়া যায়, ছাড়ানো যায়, কিন্তু এ নেশা একবার ধরলে আর ছাড়ে না। এই নেশায় মাতাল যারা, তারা ক্রমাগত পরিবেশকেও অমনতর মাতাল করে তোলে, আর একযোগে মজা সে আস্বাদন করে সেই সর্বোত্তম পুরুষকে যিনি রসই বৈশ। সেই উপভোগেরই আসর চলেছে এখন। সুষমা মণ্ডিত সুপ্রভাতে শ্রী শ্রী ঠাকুরের বিছানায় বসে আছেন, অনিন্দ্য সুন্দর অপরূপ শোভা বিকিরণ করে। ভক্তবৃন্দ মুগ্ধ নয়নে তাকে নিরীক্ষণ করছেন। প্রশ্ন এলো, মানুষ আনন্দ আনন্দ করে, কিন্তু পদে পদেই তো পাহাড় প্রমাণ বাধা। শ্রী শ্রী ঠাকুর, সংগ্রামী তো জীবন, বিরুদ্ধতাগুলি যেন মৃত্যুর রেশ, তাই সেগুলিকে জয় করার মধ্যে আমাদের এত আনন্দ। এই হলো জীবনের বিধি। কিন্তু আজকাল আমাদের ধারণা বিকৃত হয়ে গেছে। সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য বলতে আমরা বুঝি নির্ঝঞ্ঝাট জীবন, কোনো ঝামেলা থাকবে না, বাধা থাকবে না, কষ্ট থাকবে না, অভাব থাকবে না, আরামে খাবো দাবো আর স্ফূর্তি করব। তা কিন্তু নয়। বাধা, অভাব, অভিযোগ, সমস্যা ইত্যাদিকে অতিক্রম করতে গিয়েই মানুষের শক্তি বৃদ্ধি হয়, আর তাতেই আনন্দ।
প্রতিকূলকে নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান যে যত করতে পারে সে নিজেকে ততখানি অনুভব ও উপভোগ করতে পারে। তার বুদ্ধিও ততখানি বিকশিত হয়ে ওঠে, ব্যক্তিত্বও বেড়ে যায়। ইভলিউশন বা বিকামিং অমনি করেই সম্ভব। বহুদিন ধরে পরাধীনতার ফলে আমরা কেমন আতুরে, অলস, অপগণ্ড মতো হয়ে গেছি। বীর্যের জীবন, পরাক্রমের জীবন, জয়মুখর সংগ্রামের জীবন আমাদিগকে আজকাল আর প্রলুব্ধ করে না। তাই ভয় কাতুরে হয়ে বাস্তবতাকে এড়িয়ে ফাঁকি দিয়ে জীবন কাটিয়ে দিতে চাই। এইভাবে সমস্যাকে যত এড়াতে চাচ্ছি, তার থেকে যত গা বাঁচাতে চাচ্ছি, ততই নানা সমস্যার আঘাতে জর্জরিত, ক্ষত বিক্ষত বিক্ষত হচ্ছি। ধর্ম করতে আসি, সেখানেও আমাদের ওই ফাঁকি বুদ্ধি। আমি কিছু করব না ভগবান, তুমি কৃপা করে সব পাইয়ে দাও। ওরে পাগল, বিধির দরবারে ওসব চালাকি কি খাটে? না করে কি হয়, না তাতে কিছু পাওয়া যায়? ফলকথা, ধর্মের মূর্তিই আমরা দেখিনি। ধর্ম যেখানে সেখানেই বীর্য, জয়, যশ, ঐশ্বর্য। ভক্তি কখনো মানুষকে দুর্বল করে না, সে মানুষকে করে তোলে চির পরাক্রমশীল, উর্জি অনুরাগ সম্পন্ন। ভক্ত কখনো ইষ্টের বোঝা হয় না, ভার হয় না, কলগ্রহ হয় না। সে হয় তার বল, ভরসা, সম্পদ, আশা, উদ্দীপনার মানিক। হনুমানকে দেখো না, রামচন্দ্র মুষড়ে যান তো সে দমে না। তার যে মা জানকীকে উদ্ধার না করলেই নয়, সব দায়িত্ব মাথায় নিয়ে যেমন করে যা করলে মা জানকীর উদ্ধার হয় সে তাই করল। এতে সে পাপ, পুণ্য, ইহকাল পরকাল, স্বর্গ, মোক্ষ, ভগবান লাভ কিছুরই ধার ধারেনি। রামচন্দ্রকে সুখী করা, তার মুখে হাসি ফোটানো, তার ইচ্ছা পূরণ করা, এই ছাড়া অন্য কোনো চাহিদার বালাই ছিল না তার। নিজেকে ভুলে গিয়ে ইষ্টের তৃপ্তির জন্য, তার প্রীতির জন্য এমন বেপরোয়াভাবে কর্মমাতাল হয়ে ওঠাই ধর্ম। ওই পথে আত্মনিয়ন্ত্রণ, ভগবান লাভ, সুখ, শান্তি, আনন্দ, জয়, যশ, ঐশ্বর্য, সাফল্য, সার্থকতা সবই এসে সহজে ধরা দেয়, কিন্তু কোনোটার জন্যই মাথা ঘামাতে হয় না।
হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। সংসারে সব কাজে ধ্যান জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। লহ আমার জীবন ঘিরে, লহ আমার জীবন ঘিরে।
সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ।